বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা অনবদ্য গান গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ। এই গানটি আপনারা কম বেশি সকলেই শুনেছেন, গানটির যথাযথ তাৎপর্য নিশ্চয়ই অনুধাবন করেছেন। আজকের এই ভিডিওতে গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ আমার মন ভুলায় রে এই গানটির যথাযথ তাৎপর্য এবং সারাংশ সংক্ষিপ্ত সময়ের মধ্যে আলোচনা করার চেষ্টা করছি। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ আমার মন ভুলায় রে এই গানটি প্রকৃতি এবং মনুষ্য জীবনের এক সহজ, সরল এবং গভীর অনুভূতির প্রকাশ এই গানটির মধ্যে দেখতে পাই। এই গানে কবি প্রকৃতির অপার সৌন্দর্যের প্রতি আকর্ষণের কথা বলেছেন। বিশেষ করে বাংলার মাটির পথ, তার লালচে রং, গ্রামীণ পরিবেশ, সবুজ ধানক্ষেত, আকাশের বিশালতা, এই সব কিছু কবির মনে এক অনির্বচনীয় আনন্দ এবং স্মৃতির আবেশ তৈরি করেছে। গানের প্রতিটি চরণে প্রকৃতির প্রতি এক অন্তরঙ্গ ভালোবাসার ছোঁয়া রয়েছে। গ্রামের পথ কবির মনে এক অদ্ভুত টান সৃষ্টি করেছে, যেন সেখানে ফেলে আসা শৈশবের স্মৃতি, প্রশান্তি এবং নির্জনতার আহ্বান লুকিয়ে রয়েছে। শহরের কোলাহল, ব্যস্ততা এবং যান্ত্রিক জীবনের বিপরীতে এই গ্রামীণ পরিবেশ কবিকে গভীর প্রশান্তি দিয়েছে। এই গানটি শুধুমাত্র প্রকৃতির বন্দনা নয়, এটি একটি নস্টালজিয়ার গান। এই গানটি মানুষকে শেকড়ের টানে ফিরিয়ে নিয়ে যেতে চায়। রবীন্দ্রনাথের বহু গানের মতো এখানেও প্রকৃতির সঙ্গে আত্মিক সংযোগের এক গভীর অনুভূতি প্রকাশ পেয়েছে, যা বাংলার মাটির প্রতি এক অনন্য ভালোবাসার প্রকাশ। এই হলো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ এই গানের ভাববস্তু। কেমন লাগলো আজকের এই আলোচনা কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটিকে ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন।